Assalamu Alaikum রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা যারা ইতিমধ্যে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছেন, আজকে দেখানো হবে অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি চলে গেলাম সোজা আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে। একটু লোডিং নিচ্ছে। যারা আমার সাথে বিজনেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ সাপোর্ট পাবেন। তাহলে দেখেন আমরা সোজা চলে গেলাম। এখন অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবো দেখেন দেখেন এখানে লেখা আছে ভেরিফাই করুন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি কোথা থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন, নগদ, বিকাশ, রকেট, আপনি কোথা থেকে? দেখেন নিচে লেখা আছে, দেখেন ভেরিফাই করুন, এখানে আমি ক্লিক করে দিলাম। দেখেন ভেরিফাই করুন, এখানে ক্লিক করে দিলাম। ভেরিফাই এক লেখা আসবে ভেরিফাই, এখানে ক্লিক করে দিবেন। এই ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার আসছে বিকাশ, নগদ, রকেট, কলফিন। তো আপনি কোথা থেকে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন, এই চারটা থেকে আপনি পারবেন। আর অ্যাকাউন্ট ভেরিফাই করতে মাত্র তিনশো টাকা লাগবে। তিনশো টাকা দিয়ে আপনি লাইফ টাইম একটা ইনকাম নিতে পারবেন। তো আমি যেহেতু বিকাশ থেকে করছি, এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করার পরে দেখেন একটা লেখা আছে উপরে ট্রানজ্যাকশন আইডি। হ্যাঁ, এখানে আপনি কি দিবেন? এখানে আপনি দিবেন যে আপনি সেন্ড মানি করার পরে যে একটা ওইখানে একটা ট্রানজ্যাকশন আইডি, ওইটা আমি সম্পূর্ণ দেখানো দেখাবো। এখানে দেখেন একটা নাম্বার আছে, এই নাম্বারে আমরা তিনশো টাকা দিয়ে দিব। এই নাম্বারটা কপি করে নিলাম। কপি করা হয়ে গেছে। এখন আমি সোজা চলে যাব আমাদের যে বিকাশ আছে, আমার বিকাশ আছে, এই বিকাশে চলে গেলাম। বিকাশ একটু লোডিং নিচ্ছে। তো যারা এখনও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি, কীভাবে রেজিস্ট্রেশন করবেন আমার ডিসক্রিপশন বক্সে আছে, ভিডিওটি দেখে নিতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখেন আমি সেন্ড মানি আগে দেখলাম তিনশো তো কত টাকা আছে, এখানে আপনি লাইভ প্রমাণ দেখেন। এখন আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আমি সেন্ড মানিতে ক্লিক করলাম। দেখেন সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নাম্বারটা আমি দিয়ে দিব। যে নাম্বারটা আমি কপি করে নিয়েছি এই নাম্বারটা এখানে পেস্ট করে দিব। এই নাম্বারটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে আবার নাম্বারটা চেক করে দেখব নাম্বারটা কি ঠিক হয়েছে কিনা। এ দেখেন নাম্বারটা চেক করে না ঠিক আছে। এখন এখানে আমি তিনশো টাকা দিয়ে দিব। তিনশো টাকা দিয়ে দিব, দিয়ে এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে সুবিধার্থে আমি পাসওয়ার্ডটা ইয়ে করে দিয়েছি। দেখেন এখানে আছে যে কতটা কত মিনিটে হয়েছে, এটা সম্পূর্ণ আছে। তো এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে এটা আমি কপি করে নিব। কপি করার পরে কপি করে নিলাম। এখন আমরা সোজা চলে যাব আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে। এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নিয়েছি, এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিতে হবে। আর যদি এখানে না দেন তাহলে আপনার ভেরিফাইটা হবে না, বুঝছেন? এই কারণে এইটাই বেশি জরুরি। আপনি যেখান থেকে করেন না কেন আপনি ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে এখানে আপনি পেস্ট করে দিবেন। আমি ভেরিফাই এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে লেখা আছে দেখেন ভেরিফাই সাকসেসফুল। হ্যাঁ, এখন এই ভেরিফাই হয়ে গেছে, সাথে সাথে মেসেজ একটা চলে আসছে। এখন আমরা দেখব বাস্তবে কি আমার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কি না, টেক্সট চিহ্ন আসছে কি না। আমরা চলে গেলাম, দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে। এখানে সোজা চলে আসছে অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে। তা আপনি সম্পূর্ণ এইভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। যদি আপনি কোনো সম্পর্কে বা কোনো গাইডলাইন বা আপনি সঠিক গাইডলাইন নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আপনি ক্লিক করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।